আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনার সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চরমোনাই অগ্রহায়ণের মাহফিল নভেম্বরে পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ দু হাজার বাইশ আনুষ্ঠানিকভাবে শুরু হবে ইনশাআল্লাহ। সে লক্ষ্যে চলছে চরমোনাই মাহফিল ময়দানের বিভিন্ন জায়গার কার্যক্রম ধারাবাহিকভাবে। আমরা দেখতে পাচ্ছি মাহফিলের বাকি আরও পাঁচ দিন রয়েছে। আজ বিশ তারিখ, বিশ এগারো এগারো দু হাজার বাইশ রোজ রবিবার। কিন্তু ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে চরমোনাই ময়দানে কাফেলা নিয়ে অনেক ভাইয়েরা এসেছেন। আমরা তাদের মুখ থেকে শুনবো এত পাঁচ দিন আগে তারা কেন আসলো এবং এই ময়দানে এসে তারা কি পেয়েছে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইজান, আপনার নাম কি?
মোহাম্মদ আল আমিন।
আপনি কত বছর ধরে চরমোনাইয়ের মাহফিলে আসেন?
আমি দীর্ঘ দুই বছর ধরে আসা যাওয়া চলতেছে।
আপনি কোন জায়গা থেকে আসছেন?
ঢাকার থেকে মিরপুর দশ নম্বর।
কাফেলা কতজন লোক আছে?
সত্তর থেকে আশি জন লোক আছে।
আচ্ছা, আমি যখন দুই তিনবার আসছেন এই চরমোনাই ময়দানে, আপনি এসে আপনার নিজের পরিবর্তন কি কি হয়েছে একটু জানান।
আলহামদুলিল্লাহ, পরিবর্তন আমল এখলাস দেখেই বোঝা যাইতেছে। তারপর এই যেই সুন্দর পরিবেশ, এগুলা দেখে মানুষের অবশ্যই তার নিজের ভিতরে পরিবর্তন ইনশাল্লাহ হইতে হবে। কারণ যেই সুন্দর পরিবেশ, যেই সুন্দর কার্যক্রম, এগুলা নিয়েই সৌন্দর্য। আল্লাহ যেন যতদিন বেঁচে থাকি ইনশাল্লাহ আল্লাহর পথে যে এই জীবনটা দিয়ে অক্ষম দুনিয়ার থেকে বিদায় নিতে পারি,
এই ময়দানে যে লক্ষ লক্ষ মুজাহিদ ভাইরা আসেন, তারা আসলে কি উদ্দেশ্যে এই ময়দানে আসেন?
একমাত্র আল্লাহকে পাওয়ার উদ্দেশ্যে, খুশি করার উদ্দেশ্যে।
ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বরকাতু।
হ্যাঁ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার নামটা কি?
আমার নাম আব্দুল খালেক।
আচ্ছা, আপনার দেশে বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি ঢাকা ডিস্ট্রিক্ট, মুন্সিগঞ্জ জেলা, পঞ্চসারি ইউনিয়ন।
হ্যাঁ, আপনারা আপনারা কতজন কাফেলা লোক আসছেন?
আমাদের কাফেলায় এখন বর্তমানে ওখানে দেড়শো লোক আছে।
মাহফিল তো আরো পাঁচ দিন পরে, এত আগে আসলেন কেন?
এখানে তো আসলাম, আমাদের মনেই কানে প্রত্যেক মাহফিলে আমরা সব- আমি এখন দীর্ঘ দশ বছর ধরে এই মাহফিলে একটা মাহফিল আমি বঞ্চিত করি নাই। প্রত্যেকটা মাহফিলে আমি সতেরো দিন, আঠারো দিন, দশ দিন, বারো দিন আগেই আমি এখানে আসি, আমার মনে চায়। হ্যাঁ, আমি এখানে আইসা খুব ভালো। আমি আগে খুব খারাপ ছিলাম। হ্যাঁ, এখানে আইসা আমি আল্লাহ রাসুলকে আমি বুঝতে পারছি, চিনতে পারছি। আমার কাছে খুব ভালো লাগে। আমি এখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, ঠিক মতন হক হালালভাবে খাই, আল্লাহ যা জুতায় তাই খাই। আমি এখানে খুব খুব হেদায়েত পাইছি। এখানে আমার খুবই ভালো লাগে।
আপনি কত বছর ধরে এখানে আসছেন?
আমি দশ বছর ধরে আসছি এখানে।
দশ বছর। আপনি এখানে এসে অনেকটা পরিবর্তন হয়েছেন।
আলহামদুলিল্লাহ, আমার ছেলে পেলে, আমার নাতি নাতনি সবাই আমার এখানে আসছে।
আচ্ছা
আমাদের বাড়িতে এখন আমাদের ফ্যামিলির সবাই এখন পর্দা আছে ইনশাল্লাহ। মদত হয় আল্লাহ আল্লাহ রাসুলকে খুশি করার জন্য এখানে আসি। সেখানে আল্লাহ আমাকে খুব হেদায়েত করেছে। আল্লাহ দরবারে লাখ লাখ শুকুর, আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা আমি আরেকটা কথা জানতে চাই আপনার কাছ থেকে, যে আপনি এখানে এসে হেদায়েত হয়েছেন, খারাপ কাজ করছেন। আচ্ছা, পূর্বে আপনি কি খারাপ কাজ করছেন একটু?
হ্যাঁ, খারাপ একটু একটু আঁকা বাঁকা চলছি, হ্যাঁ, হালাল হারাম বুঝি নাই, তমিজ করে চলতে পারি নাই। হ্যাঁ, সেই রাস্তা থেকে আমি অনেক বিরতি। এখন আল্লাহ আমাকে খুব ভালো রাখছে, আমি খুব ভালো আছি।
ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, চরমোনাই অগ্রহায়ণের মাহফিল ময়দানের কাজ কিন্তু শেষের পর্যায়ে, এখন শুধু আপনাদের আসার অপেক্ষায়। আজ তারিখ বিশ এগারো দুই হাজার বাইশ রোজ রবিবার, M T C Media চরমোনাই থেকে ভিডিও ধারণ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঠিক খবর পেতে আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।